চাকরির জন্য অপেক্ষা আর কতদিন? এখন সময় এসেছে নিজের ভাগ্য পরিবর্তন করতে। পড়ালেখার পাশাপাশি এক্সট্রা সময়কে কাজে লাগান এবং নিজেকে স্বাবলম্বী করে তুলুন। হ্যালো, আমি আসাদুজ্জামান রাসেল, ফ্রেন্ডস কম্পিউটার সেন্টারের প্রতিষ্ঠার পরিচালক এবং গ্রাফিক ডিজাইনার। বিগত চোদ্দ বছর থেকে সফলতার সাথে প্রশিক্ষণ দিয়ে আসছি। গ্রাফিক্স ডিজাইন এখন শুধু একটি দক্ষতা নয়, এটি একটি যা বলতে পারেন।
সফলতার সিঁড়ি।
ফ্রেন্ডস কম্পিউটার ট্রেনিং সেন্টার এমন কিছু কোর্স নিয়ে এসেছে যেটি আপনাকে দিবে প্যাসিভ ইনকামের সুযোগ। চলুন জানি কিভাবে। অনলাইনে ইনকাম করার দুইটি পদ্ধতি রয়েছে, একটি হচ্ছে অ্যাক্টিভ ইনকাম আর একটি হচ্ছে প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম মূলত আপনাকে দিন রাতে চব্বিশ ঘন্টা আপনাকে প্রস্তুত থাকতে হয়, বায়ার অনুযায়ী আপনাকে কাজ দেবে। কিন্তু প্যাসিভ ইনকামটি হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ইচ্ছে মতো যে কোনো সময়ে আপনি কাজে লাগিয়ে ইনকাম করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন প্যাসিভ ইনকামটি কতটা সহজ। প্যাসিভ ইনকাম মূলত কাদের জন্য এবং কেন সহজ, চলুন জেনে নিয়ে। প্যাসিভ ইনকাম মূলত যারা লেখাপড়া করছেন, যারা গৃহিণী, যারা চাকরিজীবী এবং যারা বেকার বেকার বসে আছেন, তাদের জন্য এই ওইটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই একটি সহজ একটি পদ্ধতি। আমাদের কোর্স সমূহ: T-shirt design with passive income, passive income with A I tools, logo design with freelancing. এছাড়াও রয়েছে বেসিকের অনেকগুলো course. Friends computer training centre চোদ্দ বছর পূর্তি উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছি দুর্দান্ত অফার। প্রথম একশো জন পাচ্ছেন মাত্র এক হাজার দশ টাকায় এই কোর্সটি করার সুযোগ। এই কোর্সটি হবে পুরোটাই অনলাইনে। আপনি যদি চান অফলাইনে এসে আমাদের প্রতিষ্ঠানে ক্লাস করবেন, সেটারও ব্যবস্থা রয়েছে। এই কোর্সটি পরিচালনা করার জন্য অবশ্যই আপনার একটি কম্পিউটার কিংবা ল্যাপটপ বা একটি মোবাইল থাকলেও হবে। ইন্টারনেট সংযোগ থাকা লাগবে। আরও একটি গুরুত্বপূর্ণ জিনিস লাগবে, সেটি হচ্ছে আপনার ধৈর্য, দৃঢ় মনোভাব এবং আমি যেভাবে দিক নির্দেশনা প্রদান করব সেই অনুযায়ী কাজ করা। তাহলে কোর্স চলাকালীন সময় হান্ড্রেড পার্সেন্ট আপনি ইনকাম করার সুযোগ পাবেন। তাই এই সুযোগটি মিস না করতে চাইলে এখনই আপনার আসনটি নিশ্চিত করুন।